বন্ধুরা, শীত তো ভালোই জাঁকিয়ে পড়েছে, তো এখন হালকা হালকা রোদ্রু উঠেছে, তাই গায়ে কিছু দেয়নি। তো সবাই তো পিকনিক করছে, তাই ভাবলাম আমি আমার কিছু ছোট ছোট বাচ্চা পড়াই, তাদেরকে নিয়ে একটা পিকনিক করি। তো পিকনিক করছি, আর পিকনিকে কি কি রান্না করছি বন্ধুরা, Susama family village blog থেকে আপনারা এই ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, অবশ্যই ভালো লাগবে। তো আমি কি কি আজকে রান্না করব সেটা আপনাদের সামনে তুলে ধরছি। তো সামান্য কিছু ঘরোয়া রান্নাই করব। তো মাংস তো সবার ঘরেই হয়, তো মাংস রান্না করব। আর ভাবছি মুসুরির ডাল করব, মিক্সড মুসুরির ডাল, Fried Rice আর chatni, পাঁপড়। তো মাংসটা আমি আগে ম্যারিনেট করে নিই। তো এর মধ্যে দিয়ে দিচ্ছি লবণ, হলুদ গুঁড়ো, সরিষার তেল। মাংস মাখানোর সময় তেলের পরিমাণটা একটু বেশি দিলে মাংসটা খেতে ভালো লাগে। দিয়ে দিচ্ছি আদা বাটা, রসুন বাটা, জিরে বাটা আর কাঁচা লঙ্কা বাটা আর অল্প পরিমাণে শুকনো লঙ্কা বাটা। তো এইগুলো সবগুলো একসাথে মেখে নেব। বন্ধুরা, ওদিকে আমি উনুনে কিছু পরিমাণে জল বসিয়ে দিয়েছি, ডাল করব তার জন্য, কারণ এখন ছোট দিনের বেলা, তা বেলাটাও তাড়াতাড়ি শেষ হয়ে যাবে। আর ছোট ছোট বাচ্চা তো ওদেরও। মাংসটাও আমার মাখা হয়ে গেল। তো আমার জলটা গরম হয়ে গেছে, তো মুসুরির ডালটা ধুয়ে ছেড়ে দিচ্ছি। আর ডালের মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে লবণ। তো ডালটা আমার সিদ্ধ হতে থাক এই উনুনে। এই উনানে আমি মাংস রান্না করবো। কড়াইটা গরম হয়ে গেছে, কড়াইয়ের মধ্যে দিয়ে দিব সর্ষের তেল। এখন আলুগুলো ছেড়ে দিব। এর মধ্যে দিয়ে দিব লবণ, হলুদ গুঁড়ো দিয়ে নেড়ে নিব আলুটা। আলুগুলো আমার লাল লাল করে ভাজা হয়ে গেছে, তো আলুগুলো এখন উঠিয়ে নেব। তেলের উপর দিয়ে দিলাম তেজপাতা, জিরে, মশলা, শুকনো লঙ্কা দিয়ে একটু নেড়ে নেব। ফোড়নটা হয়ে গেছে, এখন মাংসটা ছেড়ে দেবো। আর আমি এই যে কয়েকটা পেঁয়াজ আর রসুনটা এর মধ্যে দিয়ে দেবো। আমি আজকে মাংসটা একটু অন্যরকমভাবে রান্না করছি।
মাংসটা আমি একটু নেড়ে চেড়ে নিলাম, এখন একটু চাপা দিয়ে দেব। বন্ধুরা দেখুন কতটা জল উঠে গেছে মাংস থেকে, আর এই জলে আমার মাংসটা কষা হয়ে যাবে। মাংসটা আমি আরেকটু ঢেকে দিলাম, তো ওদিকটা মাংসটা কষতে থাকুক, আমি এদিকে ডালটা আমার সেদ্ধ হয়ে গেছে, তো ডালটা একটু ঘুটে নিব। তো ঘুটে আমি একটু হলুদ দিয়ে দিচ্ছি ডালের মধ্যে, দিয়ে ঘুটে নিব। ডালটা আমি নামিয়ে নিব, নামিয়ে নিয়ে ফোড়ন দিব। বন্ধুরা আপনারা তো সবাই মুগের ডালের মিক্সড খেয়েছেন, আজ আমি করব মুসুরির ডালের মিক্সড ডাল। তো কিভাবে করছি দেখুন। কড়াই দিয়ে দিচ্ছি তেল, তেল দিয়ে এই যে কপিগুলো আমি এগুলো সব আগে থেকে কেটে নিয়েছি, তো দিয়ে দিচ্ছি কপি, গাজর আর বিনস কুচি, এগুলো আমি একটু ভালো করে ভেজে নেব। মধ্যে দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো আর সামান্য একটু লবণ দিয়ে সবজিটাকে ভালো করে ভেজে নেব। এখন দিয়ে দেবো এর মধ্যে কয়েকটা মটরশুঁটি, আর এর মধ্যে দিয়ে দিব 4টা টমেটো কুচি। আবার এগুলো ভাজা হয়ে গেছে, ডালের মধ্যে ছেড়ে দেবো। কড়াইয়ের মধ্যেই দিয়ে দিচ্ছি তেল, শুকনো লঙ্কা, তেজপাতা, পাঁচফোড়ন, দিচ্ছি পেঁয়াজ কুচি, লাল লাল করে ভেজে নিব। এর মধ্যে দিয়ে দিচ্ছি কয়েকটা কাঁচা লঙ্কা চেরা। একটু আমার ফুটতে থাকুক, আমি মাংসটা দেখি কীরকম হচ্ছে। বাবা, অনেকগুলো তেল ছেড়ে দিয়েছে, দেখুন কালারও কি সুন্দর এসেছে। আমি এর মধ্যে এখন আলুগুলো দিয়ে দেব। দেখুন বন্ধুরা কালারটা কি সুন্দর একদম হয়েছে মাংসর, আর তেলও ছেড়ে দিয়েছে অনেকটা। এর মধ্যে এখন দিয়ে দেবো চিকেন কারি, মিশিয়ে নিব। আর আজকে একটু হাওয়া ছেড়েছে তো ওই জন্য উনুনটাও একদম ধুয়ো, চারিদিকে ধোয়া হয়ে যাচ্ছে। আমি 4টা টমেটো দিয়ে দেবো। এটা যে ঝোলটা ছিল ওই ঝোলটা দিয়ে দিব এর মধ্যে।
ডালটা আমার হয়ে গেছে। এখন আমি কয়েকটা ধনে পাতা কুচি দিয়ে দেবো, এবার নামিয়ে দেবো। বন্ধুরা, ফ্রায়েড রাইসের জন্য হাঁড়ি বসিয়ে দিয়েছি। হাঁড়ির মধ্যে দিয়ে দেবো সাদা তেল, যাতে ভাতটা ঝরঝরে হয়। এর মধ্যে দিয়ে দেবো গরম মশলা গোটা। জলের মধ্যে দিয়ে দিব সামান্য পরিমাণে লেবুর রস, দিয়ে ঢাকনা দিয়ে দিব। আমার তরকারিটা ঝোল অনেকটা শুকিয়ে গেছে, তাই আমি এই গরম মশলা বাটাটা এখন দিয়ে দেবো, কারণ গরম মশলাটা একটু ফুটার ব্যাপার আছে। দিয়ে নেড়ে নিলাম। আর মাংসটা আমার আর 5 মিনিট হোক, এই টিপটিপে আছে। হাঁড়ির মধ্যে দিয়ে দিব চাল। চালটা আমি আধ ঘন্টা আগে ভিজিয়ে রেখেছিলাম। বন্ধুরা দেখুন, 5 মিনিট রাখার জন্য আমার মাংসের কালারটাও খুব সুন্দর এসছে। এখন মাংসটা নামিয়ে নিব। আমি chatni র জন্য দিয়ে দিলাম সর্ষে ফোড়ন, লঙ্কা ফোড়ন, দিয়ে একটু নেড়ে নেবো। টমেটোগুলো ছেড়ে দিব। টমেটোটা আমার হতে থাক একটু, আমার ভাতটা এদিকে হয়ে গেছে, নামিয়ে দিব। দিচ্ছি লবণ, হলুদ গুঁড়ো, একটা কাজু দিয়ে দিয়েছি, আর দিয়ে দিচ্ছি কয়েকটা কিশমিশ, কয়েকটা খেজুর আর অল্প পরিমাণে চিনি। আমি chatni টা খুব অল্প পরিমাণেই করব। এখন এগুলো দিয়ে মিশিয়ে নিব। আর এখন একটু জল দিয়ে দিব। আর এদিকে আমার chatni টা হতে থাক, ওইদিকে ফ্রায়েড রাইসটা করে নেব। আমি একটা জাল ফল এটাকে ভেজে নিলাম। রাইসের জন্য লাগবে গাজর কুচি করে নিয়েছি, বিনস কুচি করে নিয়েছি, ক্যাপসিকাম কুচি করে নিয়েছি। আমি ঘি দিয়ে দিচ্ছি কড়াইয়ের মধ্যে, এগুলো দিয়ে দিব এর মধ্যে দিয়ে দিচ্ছি, সবগুলোই একসাথে ভেজে নেব। দিয়ে দিব আর একটু সাদা তেল। ঘি আর তেল একসাথে মিশ্রণ করে দিলাম। এখন এগুলোকে নেড়ে নেব। দিয়ে দিব এর মধ্যে লবণ, শুঁটি দিয়ে দিচ্ছি এর মধ্যে। দিয়ে দিচ্ছি কাজু আর কিশমিশ, সবগুলো দিয়ে একটু নেড়ে নেব। এগুলো আমার হয়ে গেছে, নামিয়ে নেব। আর ভাতের মধ্যেই ঢেলে দিলাম আমি এগুলো। এর মধ্যে দিয়ে দিচ্ছি সাদা তেল, বাড়ির ঘি 1 চামচ দিয়ে দিচ্ছি। দিয়ে দিলাম তেজপাতা, গরম মশলা, পেঁয়াজ কুচি, কয়েকটা কাঁচা লঙ্কা চেরা দিয়ে দিচ্ছি।
এখন আমি ভাতটা ঢেলে দিব। আমি কিন্তু ভাতের মধ্যে লবণ দিয়েছিলাম না, তো আমি এখন লবণ দিয়ে দিব। ফ্রাইড রাইসের লবণটা আমি সাধারণত পরেই দিই। আর এই যে চিনি গুলে রেখেছিলাম জলের মধ্যে, চিনিটাও ভাতের মধ্যে দিয়ে দিব। চিনিটা দিয়ে আমি ভালো করে মিশিয়ে নিব। ফ্রাইড রাইসটা হতে থাক, আমি ততক্ষণ chatni টা নামিয়ে নিব, কারণ chatni টা আমার হয়ে গেছে। তো দিয়ে দিচ্ছি একটু ভাজা মশলা। এটা হয়ে গেছে, নামিয়ে নিলাম। এর মধ্যে দিয়ে দিচ্ছি একটু গোলমরিচ গুঁড়ো, জায়ফল গুঁড়ো দিয়ে নেড়ে নেব। আমার ফ্রাইড রাইসটা রেডি হয়ে গেছে। আমি এখন ঢেলে নেব। আমি এর মধ্যে একটু ঘি দিয়ে দিব, আর ঘি দিয়ে চাপা দিয়ে দিব যাতে ঘিটা এর মধ্যে ভালো মতো ঢুকে আর এক্সট্রা সুন্দর ফ্লেভার আসে। গরম আছে, কেমন হয়েছে রে বল? ভালো হয়েছে। ছোট্টখাটো ছোট ছোট বাচ্চাদের নিয়ে অল্প স্বল্প পিকনিক করলাম। আমরা তো পিকনিক সেরকম কোথাও যেতে পারিনি ছোট বাচ্চাকে নিয়ে, তাই বাড়িতেই এই আমার ছোট ছোট বাচ্চা যাদেরকে আমি পড়াই তাদেরকে নিয়েই আজকে আমি এই ছোটোখাটো পিকনিকটা করলাম।